বিষ্ণুপুর মেলায় জিতের অনুষ্ঠান ঘিরে চূড়ান্ত বিশৃঙ্খলা। মানুষের ভিড় সামাল দিতে ব্যর্থ পুলিশ। ব্যাপক ভাঙচুর, চেয়ার, ব্যারিকেড এবং খাবারের দোকান। অভিযোগ, খাবারের দোকান থেকে টাকা পয়সা লুট করে নেয়, আহত হয় একাধিক মানুষ। পুলিশের লাঠি চার্জের অভিযোগ। সকালবেলায় মেলার মাঠ ও সংলগ্ন রাস্তায় হাজার হাজার জুতো পরে আগত দর্শনার্থীদের। এবার চূড়ান্ত বিশৃঙ্খলার সাক্ষী থাকল বিষ্ণুপুর মেলা। মেলায় গতকাল রাতে জিতের অনুষ্ঠানকে ঘিরে চরম বিশৃঙ্খলা হয়। মানুষের ভিড় সামাল দিতে ব্যর্থ হয় পুলিশ। আর এরপরই শুরু হয়ে যায় ভাঙচুর। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় অনুষ্ঠান স্থলে থাকা শয়ে শয়ে চেয়ার। ভাঙচুর চালানো হয় মেলায় থাকা আশেপাশের বেশ কিছু দোকানেও। পরিস্থিতি সামাল দিতে পুলিশ হালকা লাঠিচার্জ করেও বলে অভিযোগ। এমনকি সিনিয়র সিটিজেন এবং মহিলাদের জন্য সংরক্ষিত এলাকাতেও ব্যাপক ভাঙচুর নির্বাক পুলিশ প্রশাসন। রাঢ় বাংলার কুটির শিল্প, পর্যটন ও সংস্কৃতিকে তুলে ধরার উদ্দেশ্যে রীতি মেনে গত তেইশে ডিসেম্বর থেকে বাঁকুড়ার বিষ্ণুপুরে শুরু হয়েছে জাতীয় মেলার স্বীকৃতি পাওয়া বিষ্ণুপুর মেলা। গতকাল পর্যন্ত মেলা স্বাভাবিকভাবে চললেও তাল কাটল গতকাল রাতে। গতকাল রাতে মেলার যদুভট্ট মঞ্চে আয়োজন করা হয়েছিল নাচে গানে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার জিৎ শীর্ষক অনুষ্ঠানের। সূচি মেনে রাত আটটা নাগাদ মঞ্চে অনুষ্ঠান শুরু করেন জিৎ ও সহশিল্পীরা। অনুষ্ঠান দেখতে শুধু বিষ্ণুপুর নয়, বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে মানুষ ভিড় জমান মেলার যদুভট্ট মঞ্চের সামনে। অনুষ্ঠান চলাকালীন ভিড় এতটাই বৃদ্ধি পায় যে তা সামাল দিতে রীতিমতো ব্যর্থ হয় পুলিশও। উৎসাহী মানুষের ভিড়ের মধ্যে শুরু হয় ধাক্কাধাক্কি। কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান স্থল কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। উত্তেজিত দর্শকদের একাংশ মঞ্চের সামনে থাকা ব্যারিকেড ভেঙে ফেলে। ভেঙে গুড়িয়ে দেওয়া হয় মঞ্চের সামনে থাকা কয়েকশো চেয়ার। ভাঙচুর করা হয় প্রবীণ নাগরিক ও মহিলাদের বসার জন্য নির্দিষ্ট জায়গার চেয়ারও। ভাঙচুর চালানো হয় আশেপাশের বেশ কিছু দোকানেও। অভিযোগ, দোকান থেকে লুট করে নেওয়া হয় টাকা পয়সা। ছিঁড়ে ফেলা হয় মঞ্চস্থলে থাকা একাধিক ব্যানার ও ফ্লেক্স। মেলার পাশেই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর বিশাল বড় ফ্লেক্স ছিল, সেটাও কেউ ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে হালকা লাঠিচার্জ করে পুলিশও। ধাক্কাধাক্কিতে বেশ কিছু দর্শকও আহত হয়েছেন বলে খবর। এদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করার অভিযোগে পুলিশ মেলাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করলেও পরবর্তীতে তাদের ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেয় পুলিশ। এদিকে বিশৃঙ্খলার জেরে মঞ্চে অনুষ্ঠানের তেমন কোনো ব্যাঘাত ঘটেনি বলেই জানা গিয়েছে। নির্দিষ্ট সময় পর্যন্ত অনুষ্ঠান করেই মঞ্চ থেকে সুস্থভাবে নেমে যান জিৎ ও সহশিল্পীরা। আজ মেলার মাঠ এবং সংলগ্ন রাস্তায় হাজার হাজার জুতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে আগত দর্শনার্থীদের। সকালে আবার কেউ কেউ তাদের জুতো কুড়িয়ে নিতে এসেছে মেলার মাঠে।
এসে দেখলাম শুধু তো মানে মানুষ এমন জীবনে মনে হয় যে এত বয়স হয়েছে এখনো পর্যন্ত এত মানুষ দেখিনি। কালকে যাওয়ার পথে আমাদের এই মেয়েগুলোর দেখতে পাচ্ছেন পায়ের জুতো কারণেই কালকে জীবন যাওয়ার একটা মানে আমাদের শেষ অবস্থা হয়ে গেছিলো, মেয়েগুলোকে আমরা উদ্ধার করে নিয়ে যেতে পারবো কিনা ভাবছিলাম। যাই হোক করে এই বাচ্চাটাও আমাদের সাথে ছিল। এমন কিছু ছেলে দুষ্কৃতী ছেলে আছে, তারা এক একটা মানে দল নিয়ে আসছে এবং আমাদেরকে ঠেলা দিয়ে যাচ্ছে। আমরা সব পড়ে গেছিলাম এই জায়গাটাতে, জুতো টুতো কিছু থাকেনি। কালকের অবস্থা খুব খারাপ, আমরা বাড়ি যেতেও পারিনি কালকে। আমাদের কালকে ভেবেছিলাম যে আমরা ফিরে যেতে পারবো না, আমাদের এখানে মৃত্যু হবে, এরকমই আশা ছিল কালকে।
কেন পুলিশ প্রশাসন থাকেনি?
পুলিশ প্রশাসন শুধু দেখছিল, পুলিশ প্রশাসনই বা করবে কি, পুলিশকেও দেখছি তো ঠেলা খাচ্ছে পুলিশও।
না, তাদের তো নিরাপত্তা দেওয়া দরকার রয়েছে।
অবশ্যই উচিত ছিল, কিন্তু নিরাপত্তা আমরা কিছু পাইনি পুলিশের কাছ থেকে। ওনারা তো শুধু দেখছিলেনই, শুধুমাত্র আমাদেরকে বরং যারা ছেলে মেয়ে নিয়ে এসেছি আমাদেরকে পুলিশে বরং ধাতা নিয়ে দিচ্ছে।
প্রচুর আহ, পুলিশ কি লাঠি চার্জ করছিল তারপর?
লাঠিচার্জ আমাদেরকে করেনি অবশ্য।
মানে যা- যারা ক- বদমাশি করছিল,
সিদ্ধান্তটা নেওয়াটা ভুল হয়েছে। পুলিশ প্রশাসন বা যারা এখানের এই কাজকর্ম দেখছেন, এত বড় মেলার উদ্যোগী যারা নিয়েছেন, তাদের এই চিন্তা ভাবনাগুলো একটু দেখা উচিত ছিল যে জনজোয়ার হবে মানুষের, তাদের সেফটি তারা কিভাবে বাঁচবে এসে এই চিন্তা ভাবনা করা উচিত ছিল তাদের। এটা আমি আশা রাখি।
প্রচুর চেয়ার ভেঙেছে, ব্যারিকেড ভেঙেছে তো দেখলাম।
আপনি দেখুন রাস্তায় গিয়ে জুতো দেখবেন, কয়েক লক্ষ জুতো পড়ে আছে। তার মানে কত লোক, মানুষ কত হাসপাতালে কালকে গেছে, কত অ্যাম্বুলেন্স ছিল। রাস্তার মাঝে কালকে একটা নীল গাড়ি দাঁড়িয়েছিল, এটাই সবচাইতে বড়, মানে এত জন জনজোয়ারের মাঝে একটা রাস্তার মাঝে যদি নীল গাড়ি দাঁড়িয়ে থাকে, তার মানেটা বুঝতে পারছেন, তখনই মানুষগুলো পেরোতে পারেনি, তাই অবস্থায় এই ঘটনা।
নীলবাতি গাড়ি,
হ্যাঁ, নীলবাতি গাড়ি, তার জন্যই আজ এই দুর্ঘটনা গতকালকে ঘটে গেছে।
কালকে আটত্রিশতম মেলাতে জিৎ এসেছিলেন, বড় একটা নাম করা লোক। এত লোকের সংখ্যা বেড়েছিল, তাকে সামলানোর দিকে পুলিশ প্রশাসনের কোনো নজর ছিল না। তারা ব্যস্ত ছিলেন জিতের সাথে সেলফি তুলতে এবং রাজনীতি করতে। যত মানুষ কালকে কি যে হয়ে যেত, মা মৃন্ময়ের কৃপা যে কারো কিছু হলো না। হাজার হাজার জুতো পড়ে আছে, হাজার হাজার পড়ে আছে, চপ্পল পড়ে আছে। কিছু ইয়াং ছেলে তারা জেনে বুঝে কিন্তু বদমাইশি করেছে। সিসিটিভি ক্যামেরা থেকে যদি বের করা হয় পাওয়া যাবে, সংখ্যা তো ছিলই, অনেক বেশি সংখ্যা ছিল। কিছু ছেলে জেনে বুঝে বদমাইশি করেছে, পুলিশ প্রশাসন রাজনীতি করেছে, সেলফি তুলতে ব্যস্ত ছিল বলে এরকম ঘটনা ঘটেছে। আমি সেই ভিড়ের মধ্যে চারদিকেই ছিলাম এবং প্রত্যেক জিনিস চোখে দেখেছি। ইয়াং ছেলে, হ্যাঁ আমি উপস্থিত ছিলাম, ইয়াং ছেলেরা বদমাইশি করছিল, আর খুব বেশি সংখ্যা নয়, পঞ্চাশ।
আপনি উপস্থিত ছিলেন এখানে? পুলিশ কন্ট্রোল করতে পারছিল না?
পুলিশ ছিলই না কোনো জায়গায় দেখতে পেলাম না। এক জায়গায় লাঠি চার্জের কথা শুনলাম, ওইখানে আমি উপস্থিত নাই। আমি হাই স্কুল মোড়টা দেখলাম, এই মাঠে দেখলাম, আর যেখানে দুর্গা মাতার হয় মেন গেটটা, হাই স্কুল মেন গেটটাতে দেখলাম। এই সব জায়গাতে কিছু যুবক যারা বাইরে থেকে দেখতে এসেছিলেন তারা বদমাইশি করেছেন, মেয়েদেরকে গায়ে হাত দিয়েছেন, মেয়েরা প্রতিবাদ করছে, সেই জায়গাতে কিয়স তৈরি হচ্ছে।
এ, এ, কা- পুলিশ কি লাঠিচার্জ করেছে এই ঘটনায়?
এটা শুনেছি, পুলিশের লাঠি চার্জ আমি দেখিনি, কিন্তু শুনেছি কি কালকে লাঠি চার্জ করেছে, ওটা উচিত।
দোকান দোকান অনেক তো ভাঙচুর হয়েছে।
ভাঙা ভাঙচুর নয় দাদা, ভিড়টা না, ভিড়টা একবারে দোকান দিকে চলে গেছে। মানে যে অবস্থা ছিল, আমি বারে বারে বলছি, মা মৃন্ময়ের যদি আশীর্বাদ না থাকতো আজকে বিষ্ণুপুরে মানে কত যে জন মারা যেত কাল রাত্রিবেলা। আর পুলিশ প্রশাসন মজা নিচ্ছিল, যেমন কি জানি না মদ খেয়ে সব ডিউটি করে না কি করে, তারা এত বেশি নির্লজ্জ স্টেজে ওঠার জন্য, ছবি তোলার জন্য। ডিউটি করুন, ডিউটি করতে তাদের লজ্জা লাগে।
এবং পাবলিক মরে যাক, যদি ব্যবস্থা না করতে পারছেন, প্রশাসন না করতে পারে, ছেড়ে দেখ, হবে না। কিন্তু এত বড় কার্যক্রম করে এত মানুষকে মৃত্যুর মুখে ঢুকে, হ্যাঁ
আরো বড় তো দুর্ঘটনা ঘটতো। এই এই প্রবীণ জোন, প্রবীণ জোনেও তো চেয়ার ভাঙা।
একদম, হ্যাঁ এটাই। বয়স্ক মানুষকেও দেখলাম, মায়েদেরকে দেখলাম, বয়স্ক স্পেশালি মহিলারা এসেছিলেন কালকে, উনাদের দেখছি অবস্থা কত করুণ, সব এরকম করে ঢুকে যাচ্ছে, বেচারি কি করবে, এত হাজার হাজার মানুষের ভিড়। আর ইয়াং ছেলেরা একটু বদমাইশি করেছে, তাদেরকে কিন্তু যদি সিসিটিভির মাধ্যমে বের করা হয় তাহলে কিছু এটার মামলা কলকাতার যে যুব ভারতীতে হলো, ওখান থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল আমাদের সবাইকে।
দুনিয়ার লোক, লাখ লাখ দর্শক। এই রোডে পুলিশ প্রশাসন কিছু ছিল না। একবারে হড়মুড়িয়ে দোকানে চলে এলো, বাচ্চা কাচ্চা, এই পেছনে রথ ছিল, সব উল্টে পড়ে গেছে দুখানা দোকান। হ্যাঁ, ভাঙচুর, লুটপাট। সাত হাজার টাকা ক্যাশ ছিল এক একটা দোকানে, টাকা গেলা গায়েব হয়ে গেছে, লুটপাট। পুলিশ নাই তো, প্রশাসন পুলিশ কিছু নাই, ওরা লুকাইছে ওখানে পুলিশ প্রশাসন ভয়ে।
আপনারা কি করলেন?
আমরা কি করব? আমরা দোকান যে বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা, তাদেরকে ভিতরে ঢুকাচ্ছি আমরা। সব পড়ে গেছে নষ্ট, এই তো পড়ে আছে, লুটপাট করেছে। হ্যাঁ, কম করে হলে কুড়ি হাজার।
ব্যাগে বারো হাজার টাকা ছিল, আজকে যে বিক্রি করেছিলাম ওই পয়সাটা ছিল, আর দুটো মোবাইল ছিল এখানে চার্জে লাগা। যখন হড়বড় ঢুকে গেছে মানুষ, ঢুকতে দিলাম মানুষকে, বলো ছোটো ছোটো বাচ্চা ছিল, বাচ্চাটা আগে জান বাঁচাও, ওই জন্য ঢুকতে দিলাম বাচ্চাগুলাকে। আর দেখো এই অবস্থাটা, পুরা নোকসান হয়েছে। এই মেশিনটা, ওই মেশিনটা, যত আমাদের খাবার জিনিস ছিল সব নোকসান হয়ে গেছে। মোটামুটি আমাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জিনিস গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.